আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব কাযা নামাজের বিবরণ। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য মুসলিম বোনেরা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে, এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। মূল কথায় আসি, কাযা নামাজের বিবরণ। কোনো লোক যদি ভুলবশত কিংবা অন্য কোনো শরীয়তের অসুবিধার কারণে নামাজের নির্ধারিত সময়সীমার মধ্যে কোনো নামাজ আদায় করতে না পারে, তখন ওই নামাজ পরবর্তী সময় আদায় করে নেওয়াকে কাযা নামাজ বলে। শরীয়তের বিধান মতে ফরজ ও ওয়াজিব নামাজের কাযা আদায় করতে হয়, সুন্নাত নামাজের কাযা আদায় করতে হয় না। তবে ফজর নামাজের কাযা যদি ওই দিন দুপুরের মধ্যে আদায় করে নেওয়া হয়, তখন সুন্নতেরও কাযা আদায় করতে হবে। যদি জোহরের ওয়াক্ত এসে যায়, তবে শুধু ফরজের কাযা আদায় করতে হবে, সুন্নতের কাযা আদায় করতে হবে না। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে, যদি কোনো নামাজ কাযা হয়ে যায় বা নামাজ ছুটে যায়, সেই নামাজ পরবর্তী যত তাড়াতাড়ি সম্ভব পড়ে নেওয়া উত্তম। যত তাড়াতাড়ি সম্ভব সাথে সাথে আদায় করে নেওয়াটা উত্তম। কারণ মানুষের মৃত্যু যে কখন কোন সময় এসে যায় তা কিন্তু বলা যায় না। মৃত্যুর আগে জীবনের সমস্ত কাযা নামাজগুলো আদায় করে নেওয়া উত্তম, কারণ নামাজ হলো বেহেশতের চাবি। আর আপনারা সকলে চেষ্টা করবেন যাতে প্রতি ওয়াক্তের নামাজ ওয়াক্তের সময় আদায় করতে পারেন, যাতে কাযা না হয়। যদি কোনো কারণে, কোনো শরীয়তের অসুবিধার কারণে কাযা হয়ে যায়, তাহলে চেষ্টা করবেন সাথে সাথে কাযা নামাজ আদায় করে নিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।